একটা পেশেন্টের যখন আমরা সার্জারি করি, সেটা ল্যাপারোস্কোপি হোক বা ওপেন করেই হোক,
আপনারা ধরেন এই সার্জারিগুলো করতে গেলে যে এই ক্ষেত্রে আপনারা কাদেরকে ফিট মনে করেন, মানে অপারেশনের জন্য ফিট আছেন বা এই রুগীটা ফিট নেই বা উনি আসলে অপারেশনের দখলটা সইতে পারবেন না, এরকম কি কোন ক্রাইটেরিয়া আছে কিনা, বা এটা আপনারা কিভাবে বুঝে নেন বা কারা ফিট আছেন কিনা?
একটা পেশেন্টের যখন আমরা সার্জারি করি, সেটা ল্যাপারোস্কোপি হোক বা ওপেন করেই হোক, পেশেন্টটাকে আমরা আগে কিছু প্রি অপারেটিভ ইনভেস্টিগেশন করে নিই, তার কোনো comorbidity like the renal kidney failure আছে কিনা, হার্টে তার কোনো প্রবলেম আছে কিনা, এগুলো আমরা দেখে নিই। যদি থাকে সেই লাইনে তখন আমরা ট্রিটমেন্ট গুলো আগে করে করে তারপর তাকে ফিট করি। যেমন ডায়াবেটিসও যদি থাকে, দেখা যায় একটা পেশেন্টের আনকন্ট্রোল ডায়াবেটিস, আমরা অপারেশনের আগে সেটাকে কন্ট্রোল করাই নেই। তারপরে কেউ অনেক অ্যানিমিক থাকতে পারে, সেই অ্যানিমিয়াটা কারেকশন করে নিতে হয়। তারপরে পেশেন্টের যদি দেখা যায় ক্রিয়েটিন লেভেল হাই আছে, সেটাও আমরা কন্ট্রোলে করে নিয়ে আসি। এগুলো সবকিছু কন্ট্রোল করে আমরা সার্জারি করি সাধারণত। কিন্তু এমন যদি হয় যে দেখা যায় যে পেশেন্টের সার্জারিটা ইমিডিয়েট দরকার এবং তার এটা না করলে পারে পেশেন্টের জন্য খুব ক্ষতি হবে এবং তার হয়তো দেখা যাচ্ছে রেনাল ফেইলার আছে তার সঙ্গে, এগুলো ক্ষেত্রে হয় কি, যেমন সুপার আমাদের মানে টার্সিয়ারি লেভেলে হসপিটালে এগুলি পেশেন্টের মানে সার্জারি করাটা একটু সেফ, যেখানে support of the patient, all kind of support যেখানে পাওয়া যাবে সেই জায়গাতেই এগুলো কেস পেশেন্ট গুলো করা উচিত। এটা যেমন রেনাল ফেইলিয়ারের পেশেন্টের যেগুলো থাকে, আমরা ওটাকে ডায়ালাইসিস করে আমরা সার্জারিটা করার পরে আবার তাকে ডায়ালাইসিসে পাঠাই দিই, এবং এগুলো ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে আইসিইউ সাপোর্ট লাগে। তো এই ধরনের যেগুলি পেশেন্ট, আমি যেটা মানে সাজেশন দিব, যে কোনো সেন্টারে না করাটাই ভালো। টার্সিয়ারি সেন্টারে যেখানে ফ্যাসিলিটিস আছে সেগুলোর ক্ষেত্রে এই পেশেন্টগুলো, সিরিয়াস পেশেন্ট গুলো সার্জারি করলে পারে বেটার। কারণ এখানে এনি টাইম যে কোনো টাইপের যদি কোনো কনসালটেন্টের যদি অ্যাডভাইস দরকার হয়, সঙ্গে সঙ্গে আমরা কল করে সে সেটা অ্যাডভাইস নিয়ে তার ওটা ম্যানেজ করে ফেলি। তো সেই জন্য আমার এটা হলো অ্যাডভাইস। আর তাছাড়া অন্যান্য যেটা রুটিন ইনভেস্টিগেশন করার পরে আমরা অ্যানেস্থেটিস্টকে দিয়ে ওটাকে আমরা check up, pre anaesthesia check আপটা করাই নিই। তারা যখন দেখে যে এভরিথিং is okay, এবং তারা কিছু যদি মনে করে যে না পেশেন্টের বিফোর সার্জারি তার আরো কিছু ইনভেস্টিগেশন করতে হবে পেশেন্টের সেফটির জন্য, তাহলে সেগুলো আমরা করে টোরে নিই। যখন সে fitness of the general surgery যখন হচ্ছে, তখনই আমরা একটা পেশেন্টকে অপারেশন থিয়েটারে নিই এবং তখনই আমরা সার্জারিতে যাই।